বন্ধুরা, টেংরা মাছের তেল ঝাল, ট্যাংরা বেগুন দিয়ে ট্যাংরা, অনেক কিছু ট্যাংরা মাছের রেসিপি খেয়েছো তোমরা। আজ আমি তোমাদের সাথে ট্যাংরা মাছের খুবই একটি ইউনিক রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি তোমাদের সাথে খুবই ইউনিক একটি রেসিপি শেয়ার করব ট্যাংরা মাছের। এই যে দেখো, এখানে আমি কচু নিয়েছি, যেটাকে আমরা রাধা কচু বলি। দেখো, লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিটাকে আমি অর্ধেক করে কেটে নিয়েছি। প্রথমে আমি কাঁঠালের বিচিটাকে সেদ্ধ করে নেব ভালোভাবে। তাই আমি কুকারে দিয়ে দিয়েছি, অল্প একটু জল দিয়ে এটাকে সেদ্ধ বসিয়ে দেব। কাঁঠাল বিচি সেদ্ধ হতে হতে আমি ট্যাংরা মাছটাকে ভাজা করে নেব। কড়াইয়ে তেল দিয়ে গরম হয়ে গেছে তেল, তারপর আমি ট্যাংরা মাছটাকে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো দিয়ে মেখে দিয়ে দিয়েছি। এবার আমি মাছটাকে ভালোভাবে ভেজে নেব। এদিকে দেখো, কাঁঠালের বিচিটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কাঁঠালের বিচিটার লাল কুসা ছাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে দেখো। দেখো, আমি লাল খোসা ছাড়িয়ে নিয়েছি। আর মাছ ভাজার তেলে দিয়ে দিচ্ছি আরও অল্প একটু তেল।
তেল গরম হয়ে গেছে, এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে এটাকে হালকা ভেজে দিয়ে দেব পাঁচ ফোড়ন। সবগুলোকে 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিটের মতো ভেজে দিয়ে দিচ্ছি কেটে রাখা কচু আর কাঁঠালের বিচি। দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। যেহেতু কচু তাই একটু ঝাল না হলে ভালো লাগবে না। দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো নুন। দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার ডেকে দেব 3-4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর দেখো আমি ঢাকনা সরিয়ে আবারও সব কিছু নাড়াচাড়া করে দিচ্ছি যাতে নিচে লেগে না যায়। আবারও ডেকে দেব 2-3 মিনিট পর জন্য। দেখো 2-3 মিনিট পর কচুটা প্রায় সেদ্ধ হয়ে যাচ্ছিল। এবার আর আমি এটা ঢাকবো না, এভাবেই 1-2 মিনিট কষিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে 5-6 মিনিটের জন্য আবার ঢাকা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ।
মাছ দিয়ে আবারও ঢেকে দিচ্ছি যাতে মাছটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, মাছের ভিতরে ঝোলটা ঢুকে। তরকারিটা প্রায় হয়ে গেছে, এবার আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তোমাদের কেমন লাগলো আমার এই রেসিপিটা? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে। আমার ভিডিও তোমাদের কেমন লাগে প্লিজ কমেন্ট করে জানাবে। গরম গরম ভাত আর কচু দিয়ে কাঁঠালের বিচি দিয়ে টেংরা মাছের ঝোল খুবই দুর্দান্ত লাগবে খেতে। দেখো, তোমরা ট্রাই করে দেখো। Thank you.